না স্যার, সব ভিডিও আর ছবি একসাথে তুলতেছি স্যার। এই স্যার, ভিডিও আর ছবি একসাথে ক্লিক করতেছি।
ম্যাডাম করে দিন।
খা বেড়া।
আরে খান, আবার খাইবেন, কি
ক্যামেরাম্যান কো? এই যে ক্যামেরাম্যান ভাই। MKLTC এবং মদিনা নগর মডেল স্কুল এসএসসি ব্যাচ দুই হাজার চব্বিশ এর পরীক্ষার্থী রেজাল্ট ফলাফল এর মিষ্টি বিতরণ করা হচ্ছে।
আচ্ছা, পরবর্তী তোমরা সবাই তোমাদের জীবন সুন্দর হোক, সবাই দিয়ে দেন। এই যে রোমান খুব ভালো ছেলে, ঠিক না? এটা সবাই ভালো ইনশাল্লাহ। একসাথে সবাই আসবা, আমরা একটা অনুষ্ঠান করবো তোমাদের নিয়ে। হ্যাঁ, প্রতি বছরে এবছরে একটা আমরা অনুষ্ঠান করবো ইনশাল্লাহ। ওই অনুষ্ঠানে তোমরা সবাই অংশগ্রহণ করবো। আমরা কিছুদিনের মধ্যে তোমাদেরকে ডাকবো। আমাদের যে কোরিয়ান ভাষার কিছু স্টুডেন্ট আরো পরীক্ষা বাকি আছে, ঠিক আছে, তারাও কি রেজাল্ট করে এর উপর ভিত্তি করে। আর তোমরা যারা আজকে আসে নাই তাদেরকে বলবা যে দেখা সাক্ষাৎ করে দেওয়ার জন্য, হ্যাঁ ঠিক আছে। আর সবাই সবার জন্য দোয়া করবা এবং সামনে যেন আরো ভালো রেজাল্ট করতে পারো, সবাইকে উৎসাহিত উৎসাহিত করবা। আর স্যাররা যারা আছে তাদের সাথে সুসম্পর্ক রাখবা, ঠিক আছে।
সব হাত দাও,
আমরা সবাই আমরা তোমাদের জন্য একটা বড় করে অনুষ্ঠান করবো, ঠিক আছে। মিষ্টি নিয়ে হাত তালি দাও, সমস্যা নাই। সবাই ভালো থাকবো। হ্যাঁ, এদিকে আসো, একটু আসো বড় এদিকে
এদিকে যা, এটা যা।
আসো,
আরমান, এটা কিন্তু হইলো না আরমান।
ঠিক আছে। আরে স্যার বলছে সবাই মিলে একটা ছবি তুলো, আসো।
মুর্শেদ, মুর্শেদ।
সবসময় শয়তানি।